Welcome back to our channel guys, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটি অভিশপ্ত বইয়ের ঘটনা শুনতে চলেছি। ঘটনাটি পাঠিয়েছেন রিফাত আহমেদ ভাই খুলনা থেকে। নিয়মিত আমরা যারা ভূতের গল্প শুনতে ভালোবাসি অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস, আমরা দেরি না করে সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। ঘটনাটি যেভাবে লেখা আছে সেভাবে বলছি। সেপ্টেম্বরের এক বিশ্রী সন্ধ্যা, আকাশ কালো মেঘে ঢাকা, ঝিরঝির করে বৃষ্টি ঝরছে, থামার কোনো নামই নেই। রাস্তার হেডলাইটের আলো টুপটাপ বৃষ্টির ফোঁটার ভেতর প্রতিফলিত হয়ে অদ্ভুত নাচন করছে। হালকা ঠান্ডা বাতাসে ভিজে যাচ্ছে শরীর, অথচ আমার মনে হচ্ছিল বাড়ির চার দেয়ালে বসে থাকা আরো বেশি ক্লান্তিকর। তাই ছাতা হাতে একাই বেরিয়ে পড়লাম। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম হারবার রোডে। রাস্তাটা সবসময় ব্যস্ত, কিন্তু সেই সন্ধ্যায় যেন অচেনা লাগছিল। দোকানগুলোর ঝাপসা আলো, টিনের চাল বেয়ে বৃষ্টির শব্দ, ভিজে রাস্তা, ছুটে যাওয়া গাড়ির ছপছপ, সবকিছু মিলিয়ে যেন কোনো সিনেমার দৃশ্য। কিছুটা এগোতে চোখে পড়ল একটা পুরনো আধো অন্ধকার দোকান। ঝাপসা লাইটে কাঠের সাইনবোর্ডে লেখা ছিল লারমা অ্যান্টিকিউস। কেমন যেন চুম্বকের মতো টান লাগলো নামটার প্রতি। দরজা ঠেলে ভেতরে ঢুকলাম। ভেতরটা মিলান আলোয় ভরপুর, যেন আলো আর অন্ধকারের অদ্ভুত খেলা চলছে। চারিদিকে গাদা করে রাখা কাঠের বাক্স, পুরনো আসবাব, ক্ষয়ে যাওয়া মূর্তি, কিছু ধুলোমাখা আয়না আর অচেনা ধাতব জিনিসপত্র। জায়গাটা যেন একটা অন্য জগৎ। হঠাৎই কানে এলো কণ্ঠস্বর, শুভ সন্ধ্যা সিনোর, কিছু কিনবেন? ছবি, আংটি, ফুলদানি। চমকে তাকালাম। দোকানের এক কোনায় দাঁড়িয়ে আছে বেটে মোটা এক লোক। তার চোখ দুটো কেমন নিষ্প্রভ, মুখে কোনো হাসি নেই। আমি হালকা গলায় বললাম, না, কিছু কিনতে আসিনি, শুধু একটু ঘুরে দেখতে চাই। লোকটার মুখে কোনো অভিব্যক্তি ফুটল না। মনে হলো এমন উত্তর সে অনেকবারই শুনেছে। কোনো কিছু না বলে সে ধীরে ধীরে এগিয়ে গেল এক সেলফের কাছে। সেখান থেকে বের করলো একটি সুদৃশ্য পানপাত্র। সে গম্ভীর ভঙ্গিতে বলল, এটা ষোড়শ শতাব্দীর মাল, কেনার মতো জিনিস। আমি পানপাত্রের দিকে না তাকিয়ে মৃদু হেসে বললাম, এমন জিনিস নয়, যদি বই থাকে তবে দেখান। লোকটা মাথা নেড়ে হালকা হাসল, আছে আছে সিনোর, তবে এগুলো সাধারণ বই নয়। আমার কাছে এমন কিছু বই আছে যা অন্য কোথাও পাবেন না। তার কথার ভঙ্গি কেমন যেন শীতল, আবার আশ্চর্যভাবে আকর্ষণীয়। আমি চুপচাপ তার পেছন পেছন দোকানের পেছনের দিকে গেলাম।
ওখানে গিয়ে চোখ আটকে গেল এক বিশাল বইভর্তি শেলফে। ধুলোয় জমে থাকা কালো কাঠের শেলফে বইগুলো সাজানো আছে অদ্ভুতভাবে, কেউ যেন ইচ্ছা করে গোপন জিনিসের মতো রেখেছে। প্রথম বইটা হাতে নিতেই বুকের ভেতরে অচেনা একটা কাঁপুনি বয়ে গেল। কালো মখমলে পোড়ানো প্রচ্ছদ, যার উপর সূক্ষ্ম সোনালি নকশা। প্রচ্ছদের মাঝে অদ্ভুত এক প্রতীক খোদাই করা, যা আগে কোনোদিন আমি দেখিনি। পাতা উল্টোতে দেখলাম এটা কোনো ইতিহাস বা উপন্যাস নয়, বরং একটা পিশাচ কাহিনী। রক্ত ছায়া, অন্ধকার আর মানুষের আত্মার বর্ণনায় লেখা কাহিনী। মুহূর্তের জন্য বুকের ভেতরে শঙ্কা জেগেছিল। মনে হচ্ছিল এই বইটা হাতে নেওয়া উচিত হয়নি, যেন এটা শুধু বই নয়, আমার দিকে এগিয়ে আসা কোনো অশুভ শক্তি। শপথ করে বলছি, যদি সামান্যতম বুঝতাম এই বইটা আমার জীবনে দুঃস্বপ্নের থেকে ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে আসছে, তাহলে মুহূর্তে সেটা নামিয়ে রাখতাম। কিন্তু আমি তখনও জানতাম না সামনে কি অপেক্ষা করছে আমার জন্য। আর হরর গল্পের প্রতি আমার তীব্র আকর্ষণ, সঙ্গে বইটির কালো মখমলে মোড়ানো রহস্যময় প্রচ্ছদ আমাকে দারুণভাবে আকৃষ্ট করল। আমি ধীরে ধীরে চেয়ারের দিকে বসে পড়লাম, হাতে সেই বইটি। দোকানটা হঠাৎ যেন আরো নীরব হয়ে গেল। মনে হলো বাইরে বৃষ্টির শব্দ আর ভেতরের নীরবতার মাঝখানে আমি একা আটকে গেছি। আর সেই মুহূর্তে আমার জীবনের সবচেয়ে অদ্ভুত অধ্যায় শুরু হয়ে গেল। চেয়ারটায় বসে বইটা হাতে নিয়েছিলাম আমি। কালো মখমলের প্রচ্ছদটাই হাত বোলাতে গা ছমছম করছিল। প্রচ্ছদের অদ্ভুত সোনালী প্রতীকের দিকে তাকালে মনে হচ্ছিল সেটা নড়ছে, না হয়তো আলো অন্ধকারের খেলা। দোকানের ভিতর হঠাৎ অস্বাভাবিক নীরব হয়ে গেল। একটা পুরনো ঘড়ির ঠিক ঠিক শব্দ আর কানে আসছিল না, কেবল বাইরে বৃষ্টির টুপটাপ শব্দ যেন দূরের কোনো প্রতিধ্বনি। আমি প্রথম পাতাটা উল্টালাম। কাগজে কালি যেন হালকা লালচে হয়ে আছে। লেখা অদ্ভুত ফন্টে, অনেকটা হাতের লেখার মতো। প্রথম লাইন পড়তেই বুক কেঁপে উঠল। যে এই কাহিনী পড়বে সাত, সে তার নিয়তির শৃঙ্খল থেকে পালাতে পারবে না। মুহূর্তের জন্য থেমে গেলাম। মনে হলো হয়তো স্রেফ পুরনো ধাঁচের গল্প বলার ভঙ্গি, কিন্তু কেন জানি ভেতরেরটা কেমন ঠান্ডা শিরশিরানি নামলো। আমি পড়তে শুরু করলাম। কাহিনীটা ছিল ষোড়শ শতাব্দীর এক বংশধরকে নিয়ে, যে এক অভিশপ্ত রক্ত চুক্তির মধ্যে জড়িয়ে পড়ে। রাতের অন্ধকারে রক্তপায়ী এক সত্তা তার পরিবারের ছিন্ন ভিন্ন করে দিয়েছিল, আর বেঁচে থাকা মানুষটার দায়িত্ব হয়ে গিয়েছিল সেই অভিশাপ বহন করা। গল্পটা যত পড়েছিলাম ততই মনে হচ্ছিল শব্দগুলো বইয়ের ভেতর থেকে নয়, আমার চারপাশ থেকে ভেসে আসছে, যেন দোকানের দেয়াল থেকে ফিসফিস করে কেউ পড়ছে আমার সাথে সাথে।
হঠাৎ টের পেলাম আমার কাঁধের ওপর দিয়ে কে যেন শ্বাস ফেলছে। চমকে ঘুরে তাকালাম, পেছনে কেউ নেই। কেবল আধো অন্ধকারে দাঁড়িয়ে আছে সেই বেটে মোটা দোকানদার। অদ্ভুতভাবে স্থির হয়ে তাকিয়ে আছে আমার হাতে ধরা বইটার দিকে।
দোকানদারটি ভাঙা কণ্ঠে বললেন, এটি পড়তে শুরু করলেন চিনর?
আমি তোতলাতে তোতলাতে বললাম, হ্যাঁ। কেবল প্রথম কয়েক পাতা কাহিনীটা বেশ অদ্ভুত। সে হঠাৎ খুব আস্তে আস্তে এগিয়ে গেল। তার চোখ দুটো এখনো আরো নিষ্প্রভ, ঠোঁট কাঁপছে। সে একবার শুরু করে তার আর কোনো ফেরার পথ থাকে না। বুকের ভেতরটা হু করে উঠল। আমি বইটা বন্ধ করতে গেলাম, কিন্তু হাত যেন কাজ করছে না। অদ্ভুত এক টান আমাকে বইয়ের দিকে টেনে টেনে রাখছে। ঠিক তখনই হাওয়ায় ঝাপটায় দোকানের ভেতরের আলো নিভে গেল এক মুহূর্তের জন্য। আবার জ্বলে উঠতে দেখলাম বইয়ের পাতার ওপর কয়েক ফোঁটা লালচে দাগ। আমি ভেবেছিলাম বৃষ্টির পানি, কিন্তু হাত বোলাতে বুঝলাম এটা রক্ত। শ্বাস আটকে এলো আমার। আমি ওপরে তাকালাম, দোকানদার কোথায়? অন্ধকারের কোনাটায় দাঁড়িয়ে সে কেবল ফিসফিস করে বলল, পড়তে থাকুন, এখন আর থামা যাবে না। বইয়ের পাতায় লালচে দাগ ছড়িয়ে পড়ছে। আমি ভয়ে হাত ঝাড়তে ঝাড়তে উঠতে চাইলাম, কিন্তু যেন শরীর কাজ করছে না। বুকের ভেতরও ধুকপুকানি বেড়ে গেছে, কপাল ঠান্ডা ঘামে ভিজে গেছে আমার। পাতার অক্ষরগুলো কেমন ঝাপসা হয়ে নড়াচড়া করছে। মনে হলো কেউ যেন অদৃশ্য হাতে সেগুলো লিখছে আমার চোখের সামনে। পরের লাইনটা পড়তেই শীত দাঁড়াবে বরফের মতো ঠান্ডা স্রোত নেমে গেল। সেপ্টেম্বরের এক সন্ধ্যায় এক তরুণ হারবার রোডে প্রবেশ করল এবং অজান্তেই নিজের নিয়তির কবর খুলল। হাত কেঁপে উঠল আমার। চোখ কসলালাম, ভেবেছিলাম ভুল পড়ছি, কিন্তু না, বইতে স্পষ্ট লেখা আছে ঠিক আমারই কাহিনী। এটা কিভাবে সম্ভব? গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। হঠাৎ পাশে তাকালাম, দোকানদার নাই। একটু আগেও যে মানুষটা আদো অন্ধকারে দাঁড়িয়েছিল সে হাওয়ার মতো উধাও। কেবল চারপাশের বাক্স, মূর্তি আর ধুলো জমা আসবাবপত্র আমার দিকে তাকিয়ে আছে নিঃশব্দ সাক্ষীর মতো। দোকানের বাতাস আরো ঠান্ডা হয়ে উঠছে। আমি আবারও পাতার দিকে তাকালাম, শব্দ যেন আমার চোখে জোর করে পড়াতে চাইছে। পরের লাইনটা ধীরে ধীরে ভেসে উঠল। সে যখন বইটি থেকে মুখ ফিরিয়ে নিতে চাইল, তখন টের পেল পেছনে দাঁড়িয়ে আছে এমন এক সত্তা যাকে সে নিজের শ্বাসে আগে অনুভব করছে। আমার বুক ধড়াস করে উঠল। অস্থির হয়ে ঘুরে তাকালাম পেছনে, একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে দেখলাম। আলো অন্ধকারে পুরো শরীর দেখা যাচ্ছে না, কিন্তু চোখ দুটো আগুনের মতো জ্বলছে। চোখ দুটো আমার বুক ভেদ করে ভেতর পর্যন্ত ঢুকে যাচ্ছে। আমি কাঁপা গলায় বললাম, কে কে তুমি?
কোনো উত্তর নেই, শুধু একটা চাপা গম্ভীরের নিঃশ্বাসের শব্দ। ঠিক তখনই বুকের ভিতর অদ্ভুত ব্যথা অনুভব করলাম, যেন শিরায় কেউ ঠান্ডা তরল ঢেলে দিয়েছে। আমি টলতে টলতে চেয়ার থেকে উঠে দাঁড়ালাম। হাতে ধরা বইটা মাটিতে ফেলে দিতে চাইলাম, কিন্তু হাত পা যেন পাথর হয়ে আছে। তারপর বইটা নিজের পাতার পর পাতা উল্টাতে শুরু করলো। পাতার শব্দে দোকানের ভিতর কেঁপে উঠল। প্রতি পাতায় আমি পড়ছি আমারই গল্প। আমি হাঁটছি হারবার রোডে, আমি বইটা হাতে নিচ্ছি, আমার ছায়ামূর্তির সামনে দাঁড়িয়ে আছি। সবকিছু যেন আগে থেকেই লেখা। আমার প্রতিটি পদক্ষেপ এই বইয়ের মধ্যে আগে খোদাই করা। হঠাৎ মেঝে কেঁপে উঠল, সেলফগুলো দুলে উঠল, একটা আয়না মাটিতে ভেঙে পড়ল। ভাঙা আয়নার আমি নিজের প্রতিবিম্ব দেখলাম, কিন্তু সেটা আমি নই। আমার মুখ ফ্যাকাশে, চোখ দুটো লাল, ঠোঁটে হিংস্র একটা হাসি। আমি ভয়ে চিৎকার করে উঠতে চাইলাম, কিন্তু কোনো শব্দ বের হলো না। মুখ থেকে কেবল ফিস ফিস করে বের হলো একটি মাত্র শব্দ, অভিশাপ। আয়নায় আমার ভিন্ন প্রতিবিম্বটা আমাকে চেয়ে আছে। চোখ লাল, ঠোঁটে এক ভয়ঙ্কর বিকৃত হাসি, যেন ওটাই আমার প্রকৃত রূপ। আর আমি এখনকার আমি কেবল একটা মুখোশ। মুহূর্তে ভাঙা আয়নাটা ধোয়ার মতো বিলিয়ে গেল। চারিপাশে তাকিয়ে দেখি দোকান আর নাই। আমি দাঁড়িয়ে আছি এক বিশাল অন্ধকার প্রান্তরে। আকাশ কালো মেঘে ফাঁকে ফাঁকে লালচে চাঁদের আলো, বাতাসে কেবল শীষ দেওয়ার মতো শব্দ। দূরে কোথাও শুকনো গাছের বন, গাছগুলোর ডাল কঙ্কালের হাতের মতো আকাশ ছুঁইতে চাইছে। আমার হাতে একটা বই, পাতাগুলো বাতাসে নিজে নিজেই উল্টাচ্ছে। প্রতিটি পাতায় লেখা আছে আমার পদক্ষেপ। আমি যেখানে যাচ্ছি সেটা আগেই থেকে লেখা আছে। আমি থেমে দাঁড়ালাম। ভাবলাম যদি আমি না এগোই। বইয়ের দিকে তাকালাম, পাতা থেমে গেছে, কিন্তু চোখ ফেরাতেই বুক কেঁপে উঠল। পাতার উপর অদ্ভুত কালি ভেসে উঠল। সে দাঁড়িয়ে রইল। ভেবেছিল লিখন থেকে পালাতে পারবে, কিন্তু নিয়তি তাকে সামনে ঠেলে দিল। তারপরেই আমার শরীর নিজে নিজে এক পা সামনে এগিয়ে গেল। আমি চিৎকার করতে চাইছিলাম, না আমি চাই না, কিন্তু শরীর আর আমার নিয়ন্ত্রণে নেই। দূরের জঙ্গলের ভেতর থেকে এখন ফিস ফিস করে ডাকাচ্ছে, রাজ, রাজ। গলার শব্দগুলো অচেনা নয়। মনে হলো আমার শৈশবের বন্ধু, স্কুলের শিক্ষক, এমনকি মৃত আত্মীয় স্বজনদের কণ্ঠ, সব মিলেমিশে আমাকে ডাকছে। আমি বুঝলাম বইটা কেবল আমার গল্প লিখছে না, আমার জীবনের মানুষগুলোকেও টেনে আনছে এর ভিতরে। হঠাৎ মাটির ভেতর থেকে একটা হাত বেরিয়ে এলো। ঠান্ডা বরফের মতো আঙুল আমার গোড়ালি চেপে ধরল। আমি ছটফট করলাম, কিন্তু হাতটা আমাকে টেনে নিচে নামাতে লাগলো। বুকের ভেতর থেকে চিৎকার বের হলো, কে আসিস, আমাকে ছাড়। আমি নিচ থেকে কর্কশ কণ্ঠ ভেসে এলো, তুই তো আগেই লেখা হয়ে গেছিস, পালাতে পারবি না। আমি মরিয়া হয়ে হাতে থাকা বইটা মাটিতে ছুঁড়ে মারলাম, কিন্তু সেটা পড়ল না। আকাশে ভেসে উঠল। পাতাগুলো ঝড়ের মতো উল্টাতে উল্টাতে থেমে গেল এক জায়গায়। সেখানে লেখা শেষ অধ্যায়, রাজ চেষ্টা করবে মুক্তি পেতে, কিন্তু বইয়ের ভেতর থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হলো অন্য কাউকে এর পাঠক বানানো।